বিজ্ঞান, এই বিজ্ঞানের যুগে আমরা সবাই বাস করছি। আমাদের চারিপাশে যে মোবাইল, কম্পিউটার, রকেট, এআই আরও অনেক কিছু আছে, এই সবগুলোই আমাদের বিজ্ঞানের দান। কিন্তু কখনো একবার ভাবছো যে এই বিজ্ঞানের প্রথম বিন্দুটি কোথায় থেকে শুরু হয়েছিল? এই যে মহাসমুদ্রের মতো বিজ্ঞান, এই বিজ্ঞানের প্রথম বিন্দুটি কোথায় থেকে শুরু হয়েছিল? যিনি প্রথম বিজ্ঞানী ছিলেন তিনি কে? তার নাম কি? তার বাড়ি কোথায়? আজকে আমরা এই ভিডিওতে এই বিজ্ঞানের সমস্ত সব কিছু তথ্য আমরা জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বিজ্ঞানের শুরু হয় কৌতূহল থেকে, আকাশের তারা দেখা, নদীর স্রোত বোঝা, আগুন জ্বালানো, এই সব থেকে। কিন্তু এগুলি ছিল অভ্যাস আর অভিজ্ঞতা। বিজ্ঞান তখন জন্ম নেয় যখন মানুষ প্রশ্ন করতে শুরু করে কেন। আর এই প্রশ্নটাই করেছিলেন প্রাচীন গ্রিসের একজন মানুষ, তার নাম হলো তেলিস অব মেলিটাস। তার জন্ম অনুমানিক খ্রিস্টপূর্ব ছয়শো চব্বিশ সালে মিলিটাস নামের এক শহরে। তাকে বলা হয় ইতিহাসের প্রথম বিজ্ঞানী, কারণ তিনি প্রকৃতিকে বুঝতে চেষ্টা করেছিলেন অলৌকিক শক্তি দিয়ে নয়, বরং যুক্তি দিয়ে। একবার তেলিস বলেছিলেন যে প্রকৃতির সব কিছুর মধ্যে এক ধরনের মৌলিক উপাদান আছে, আর সেটি হলো জল। এর আগে মানুষ ভাবত সব কিছু দেবদেবীর নিয়ন্ত্রণে, কিন্তু তেলিস সাহস করে বললেন প্রকৃতির নিয়ম আছে, আর সেই নিয়ম আমরা বুঝতে পারি। তিনি জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিলেন। একবার তিনি সূর্যগ্রহণের ভবিষ্যদ্বাণী করেছিলেন। গণিতেও তার অবদান ছিল বিশাল। তেলিসের থিওরি এখনও পড়ানো হয়। তিনি একবার মিশরে গিয়েছিলেন, সেখানে গিয়ে পিরামিডের ছায়া মেপে তাদের উচ্চতা বের করেছিলেন। সেটা ছিল একেবারে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতি, কারণ তিনি প্রথম প্রমাণ করেছিলেন যে প্রকৃতি বোঝা যায় যুক্তি ও পর্যবেক্ষণ দিয়ে। তার চিন্তাধারায় পরে আসেন পাইথাগোরাস, হেপিক্রেটিস, অ্যারিস্টটল, যাদের আমরা আজও বিজ্ঞানের জনক বলি। তাই তেলিসকে বলা হয় বিজ্ঞানের প্রথম আলো। আজ আমরা যতই প্রযুক্তি ব্যবহার করি, সেই পথ চলা শুরু হয়েছিল একজন মানুষের সাহসের চিন্তা থেকে। তেলিস আমাদের শিখিয়েছিলেন সবচেয়ে বড় বিজ্ঞান শুরু হয় কৌতূহল থেকে। তাহলে প্রশ্ন হলো, আপনাদের ভিতরে কি সেই প্রশ্ন জেগেছে যে কেন আকাশ নীল, কেন সূর্য ডুবে, কেন আমরা বেঁচে আছি? হয়তো আপনার প্রশ্নই একদিন বদলে দেবে পুরো পৃথিবী। তো এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।